কেবল 10 তারিখে আমার শপথ হয়েছে, ঠিক আছে? এখনো কম্বল টম্বল আমরা কোনো কিছু পাই নাই। হ্যাঁ, আমরা যদি ইতিমধ্যেই পাই তাহলে আমরা এগুলো পাঠাবো, ঠিক আছে? তো আপনারা অনেকেই দেখে অনেকেই না দেখে আমাকে ভোট দিছেন। এই রসুলপুরবাসীকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা, আদাব, সালাম জানাচ্ছি। হ্যাঁ, এই তরলার বাজারের মানুষ অনেকেই আমাকে দেখেন নাই, কিন্তু আমাকে ভোট দিচ্ছেন। যাই হোক, আমি কারো সমালোচনা করতে চাই না। আগামী দিনে আমরা birganj কাহারোলকে নতুন করে সাজাতে চাই। এই কাহারোল বীরগঞ্জে দুর্নীতি থাকবে না। একদম পরিষ্কার কথা বলি, আমাকে যেন কেউ বিক্রি না করে। যার যেটা প্রয়োজন, যার যেটা সই দরকার, ডাইরেক্ট আমার কাছে যাবেন। আমি কাহারোলেও বসবো, আমি বীরগঞ্জেও বসবো, আপনারা খবর পাবেন, ঠিক আছে? আমার নাম্বারটা নেতাদের কাছে আছে, নিবেন। প্রয়োজনে আমাকে ফোন দিবেন, অপ্রয়োজনে ফোন দেওয়ার দরকার নাই। রাত 3টার সময় ফোন দেওয়া কথা, ভাই ভালো আছেন, হ্যাঁ এলাও জাগিয়ে আছেন, হ্যাঁ এইগুলা করার দরকার নাই। হ্যাঁ, যাই হোক, আমি আপনাদেরই মানুষ। আমার বাড়ি এখান থেকে এই কত কিলো হবে, 2-3 কিলো, 5 কিলো। গ্রামের বাড়ি আমার বদলপুর। আমরা সবাই মিলে, আমরা birganj কাহারোলের মানুষ সবাই মিলে ঐক্যবদ্ধ থাকবো। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সবাই আমরা birganj কাহারোলের মানুষ। আমরা একটা নতুন birganj করতে চাই, যেই বীরগঞ্জে কোনো দুর্নীতি থাকবে না। এটা নয়া নয়া দুর্নীতিবাজ গাঁজা ছিল না, এগুলার কোনো খবর থাকবে না, ঠিক আছে? এরা যদি মাথা ছাড়া দিতে চায়, একদম ঘাড় ধাক্কা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? হ্যাঁ, এটা আর হচ্ছে আমরা কিন্তু মাদককে নিয়ন্ত্রণ করব, মাদককে আমরা নিয়ন্ত্রণ করব। শুধু আদিবাসীরা মাদক যেহেতু ওদের, ওরা নেশা একটা ওরা খাবে, কিন্তু আমাদের হিন্দু মুসলমান ভাইরা এই মাদকের সাথে জড়াবেন না। আমি কিন্তু এই বিষয়ে একদম জিরো টলারেন্স দেখাবো। হ্যাঁ, আমরা উন্নয়নটা করতে চাই। আর এই যে চাকরি বাকরি বিষয়ে আমি কিন্তু বলছি যে চাকরি হবে ফ্রি। কোন দেউনিয়া কোন নেতা যদি আপনাদেরকে বলে টাকার সাথে আমার হেভি খাতির, মোক টাকা দিয়ে 2 লাখ ওই ব্যবস্থা করে দিয়েছু, এইগুলাতে জড়াবেন না কিন্তু।
যেটা যার যোগ্যতা, চাকরি যদি আপনাদের হয় একদম ফ্রি হবে, আমি ফ্রি চাকরির ব্যবস্থা করে দেবো। কিন্তু আপনাদের সন্তানদের সেই যোগ্যতা থাকতে হবে তো। হ্যাঁ, আপনাদের ছেলেরা মেয়েরা যেন দরখাস্ত করে, মেধা অনুযায়ী চাকরি হবে। আমাদের এই যে স্কুল কলেজগুলো আমরা ভালো করতে চাই, আমরা মাদ্রাসাগুলো ভালো করতে চাই, আমরা একটা সার্বিক উন্নয়ন করতে চাই। রাস্তাঘাটগুলো উন্নয়ন, রাস্তাঘাটের বেহাল দশা কিন্তু, হ্যাঁ, মন্দিরগুলো করতে চাই, মসজিদগুলো করতে চাই, করতে হবে না এগুলা? এগুলার জন্য ওই মন্দিরে আমি টাকা দিব 1 লাখ, আর মন্দিরের সভাপতি খাবে 20,000, এগুলা কিন্তু হবে না, ঠিক আছে? মন্দিরে যেই টাকা দেওয়া হবে সেই টাকার সঠিক কাম হবে, এগুলা কিন্তু আমরা তদন্ত করে দেখব, ঠিক আছে? এখানে আমাদের সাথে আমাদের আসছেন এই যে আমাদের সাবেক সেক্রেটারি হাফিজুল ইসলাম, চিনেন তো হাফিজুল হক? হ্যাঁ, আমাদের মালেক সাহেব আমাদের খুবই মুরব্বী, মালেক সাহেবের ছেলে আরমান, আমাদের এখানে এই যে আমার যুবলীগের আনারুল আছে, আরো নেতৃবৃন্দ আমাদের আছে। আমাদের এই ইউনিয়নের সভাপতি কি ভূপেন দাস এখানে? ভূপেন দা কামড়ে আছে, পীযুষ আছে আমাদের। তো কথা এতটুকুই, আমি বারবার আসবো, ঠিক আছে? কিন্তু আমি কিন্তু কোনোদিন মেম্বারও হই নাই। এক নিয়ম কানুন সবকিছু জানা শোনার বিষয় আছে না, একটু আমাকে সময় দিয়েন, আমি কিন্তু বারবার আসবো। আর সুবিধায় অসুবিধায় বিপদে আপদে আমি আপনাদের পাশে আছি, এই ভরসা উপরে আল্লাহর কাছে রাখবেন, আর আমরা একসাথে থাকবো, ঠিক আছে? কোনো চিটার বাটপারকে পাত্তা দেওয়ার দরকার নাই, হিসাবও করবেন না। আর এই যে জমি দখল, দখলা দখলি, হিন্দুর জমি মুসলমানের জমি, এই দখলা দখলি কিন্তু চলবে না। কারো যদি জমি নিয়ে কোনো সমস্যা থাকে এগুলা আপনার থানায় জানাবেন, আপনার সিভিল মামলা করবেন, কিন্তু দখল আমি কাউকে জমি করতে দেবো না, ঠিক আছে? ওই যে আমার হিন্দুরা দুর্বল, অজ্ঞ তোমরা ধমকায় না জমি হাল বাইবেন, এগুলা কিন্তু আমি সহ্য করবো না, ঠিক আছে? কথা আবার বলবো, আমরা এখন কামড় যাবো, কামড় থেকে সাধুবাজার যাবো, সাধুবাজার থেকে বলেয়া যাবো, দিয়ে আজকে যাবো আর কি। প্রতিদিন আমি আজকে 2 নম্বরটা ঘুরলাম, কালকে 6 নম্বর ঘুরবো। এভাবে আগে কাহারুলটাই আমি আগে শেষ করি, যেহেতু কাহারুলের লোক আমাকে প্রায় 40,000 ভোট দিতে না দেখিয়া, হ্যাঁ, কাহারুলের ভোট মানুষ 40,000 ভোট দিতে আমাকে না দেখে, আমি কাহারুলের প্রতি কৃতজ্ঞ, আমি কাহারুলের পাশে আছি, আপনাদের জন্য কিছু করতে চাই, ঠিক আছে? আপনাদের জন্য কিছু করতে চাই এবং সৎভাবে করতে চাই। তো ভালো থাকেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আদাব। ভালো থাকেন।